আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যাবতীয় প্রশংসা, হামদ ওয়া সানা সেই মহাপরাক্রমশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে মহান রব আমাদেরকে তার নিয়ামত দ্বারা পূর্ণতা দান করেছেন, আলহামদুলিল্লাহ। দরুদ ওয়া সালাম পেশ করছি মানবতার সর্বাধিক কল্যাণের দিশারি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা আজকে যে বিষয়ে জানার চেষ্টা করব সেটি হলো কুরআনের আলোকে মুমিনের গুণাবলী। একজন মুমিন তার কি কি সিফাত থাকা দরকার, একজন মুমিনের কেমন গুণাবলী কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, সেগুলো আমরা কোরআন থেকে জানার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে মুমিনদের অনেক গুণাবলী উল্লেখ করেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে মুমিনুন নামে একটি সূরাই নাজিল করেছেন। এই সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয়ের সাথে সালাত আদায় করে। মুমিনের গুণাবলীর মাঝে অন্যতম একটি গুণাবলী হলো যারা সঠিকভাবে বিনয়ের সাথে, নম্র ও ভদ্রতার সাথে সালাত আদায় করে, বিনয়ের সাথে। তো এই জন্য আমরা মুমিনের কিছু গুণ, কিছু গুণাবলী আমরা আলোচনা করব। কোরআনুল কারীমে প্রায় 50টিরও বেশি মুমিনের গুণাবলী আলোচনা করা হয়েছে। সেই গুণাবলীর মধ্য থেকে আমরা কিছু গুণাবলী জানি, কারণ মুমিন হলো সেই ব্যক্তি যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনার পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার রাসূলের আনুগত, সঠিক ও সৎভাবে করার চেষ্টা করেন। তো এই জন্য মুমিনের এক নম্বর গুণাবলী যেটা আমরা বলতে পারি যে মুমিন সন্দেহ ছাড়াই তার জান মাল আল্লাহর পথে ব্যয় করেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হুজুরাতের 15 নম্বর আয়াতে মুমিনের বৈশিষ্ট্য বর্ণনা করছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। মুমিন হলো তারাই যারা ঈমান এনেছে আল্লাহ ও তার রাসূলের উপরে সন্দেহাতীত ব্যতীতই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় জিহাদ করেন তাদের মাল দিয়ে, তাদের জান এবং মালের বিনিময়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবা এর 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কিনে নিয়েছেন মুমিনের জান এবং মাল, আল্লাহ বিনিময় দিবেন বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। এজন্য মুমিনের জান সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া, মুমিনের মাল সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার শুরুতে মুমিনদের গুণাবলী উল্লেখ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম, এর অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। যালিকাল কিতাবুল লা রাইবা ফি, এটা হলো সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, যাতে যেই কিতাব মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা যারা, ইউমিনুনা বিল গায়ব যারা গায়েবের প্রতি অদৃশ্যের প্রতি ঈমান আনে, ওয়া ইউকিমুনাস সালাতা, মুমিনের অন্যতম একটি গুণাবলী হলো তারা সালাত কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যে মাল দিয়েছেন, যে ধন দিয়েছেন, সেগুলা থেকে তারা ব্যয় করার চেষ্টা করে। তো এরপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, এবং যারা বিশ্বাস করে যা আপনার উপরে অবতীর্ণ করেছেন, ওমা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্ববর্তী গণের উপরে, নবীগণের উপরে যে সমস্ত কিতাব অবতীর্ণ হয়েছে সেগুলার প্রতিও তারা বিশ্বাস করে। অর্থাৎ আল্লাহর কোরআন এবং আল্লাহর দেওয়া আসমানি কিতাব সমূহের প্রতি তারা বিশ্বাস করেন। তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওই সমস্ত মানুষেরাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হেদায়েতের উপরে আছে এবং তারাই সফল কাম। মুমিনের 2 নাম্বার গুণাবলী হলো মুমিন বিপদ মুসিবতে বিপদ মুসিবতে ধৈর্য ধারণ করে, বিপদ মুসিবতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষা হিসাবে মেনে নেই। সূরাতুত তাগাবুনের 11 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ, এমন কোন মুসিবত মুমিনের উপরে আসে না যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে না আসে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ ব্যতীত কোনো বিপদ মুসিবত মুমিনের উপরে আসে না। মুমিনের উপরে যখন বিপদ মুসিবত আসে, মুমিন তখন মনে করে যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমার জন্য একটি পরীক্ষা স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 154 নম্বর আয়াতে আরো স্পষ্টভাবে মুমিনের কিছু গুণাবলী বর্ণনা করছেন যে মুমিন কিভাবে বিপদ আপদ আসলে আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করেন বা পরীক্ষাকে ধৈর্যের মাধ্যমে মোকাবেলা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করেন কিছু জিনিস দিয়ে, আল খাউফ মানে ভয়, ওয়াল জু ক্ষুধা, ওয়া নাকসিম মিনাল আমওয়াল এবং মানুষের ধন সম্পদকে ক্ষতিগ্রস্ত করে, ওয়াল আনফুসি নিজের জানের উপরে, ওয়া সামারাত ফলমূল এগুলা নষ্ট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনকে পরীক্ষা করতে চান। আর যদি তারা ধৈর্য ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ এমন ধৈর্যশীলদের সাথে আছেন। 3 নাম্বার মুমিনের যেই বৈশিষ্ট্য সেটা হলো মুমিন কোনো সংবাদ যাচাই বাছাই ব্যতীত গ্রহণ করে না। মুমিন হলে আপনাকে সংবাদ যাচাই বাছাই করে গ্রহণ করতে হবে। আমাদের সমাজে আজ আমরা যেই কোনো সংবাদ ফেসবুক, সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় আমরা যখন পাই সেটা আমরা এমনিতেই গ্রহণ করে ফেলি, অথচ মুমিন হলে আপনাকে সংবাদ যাচাই করে গ্রহণ করতে হবে, যার বিবরণ এসেছে সূরাতুল হুজুরাতের 6 নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার গণেরা, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, যখন তোমাদের কাছে কোনো ফাসিক কোনো সংবাদ দিবে, ফাতাবায়ানু, তোমরা তাকে দলিল প্রমাণ সহকারে এবং যাচাই বাছাই সহকারে সেটাকে গ্রহণ করবে। আর 4 নম্বর মুমিনের গুণাবলী হলো যে অহেতুক এবং প্রয়োজনীয় কথাবার্তা এগুলা মুমিন এড়িয়ে চলে, কারণ মুমিন কখনো ফাহেশা, অশ্লীল, অন্যায়, অবিচার এই ধরনের কথাবার্তা মুমিন বলে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের 72 নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর ওয়া ইযা মাররু বিল-লাগবি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফুরকানের 63 নম্বর আয়াত থেকে নিয়ে 72 নম্বর আয়াত পর্যন্ত মুমিনের সুন্দর গুণাবলী উল্লেখ করেছেন যে আল্লাহর বান্দা তারা, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, রহমানের বান্দা হলো তারাই যারা জমিনে চলাফেরা করে নম্র ও ভদ্র ভাষায়। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, মানুষদের যখন জাহেল মূর্খদের সাথে যখন তাদের কথাবার্তা হয় তখন তারা বলে ক্বালু সালামা, তারা শান্তি চায় এবং তারা সেখান থেকে ফিরে আসার চেষ্টা করে। এবং যে আল্লাযীনা সুজ্জাদা ওয়া কিয়ামা, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, যারা রাত্রি অতিবাহিত করে, রাত্রি যাপন করে সেজদা আর মাধ্যমে, সালাতের মাধ্যমে তারা রাত্রি শেষ করেন। এবং 5 নাম্বার মুমিনের গুণাবলী হলো যে মুমিন যা কিছু করবে সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করবে। কারো কাছে কোনো কিছু পাওয়ার আশায় কাউকে কোনো কিছু খাওয়াবে না, কাউকে কোনো কিছু দিবে না। যেমন সূরাতুদ দাহরের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, যদি তোমরা কাউকে কোনো কিছু খাওয়াও সেটা আল্লাহর জন্য খাওয়াই। লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, তাদের কাছ থেকে কোনো জাযা, কোনো শুকর, কোনো ইনআম সেটা মুমিন কখনো চায় না। কারণ মুমিন কাউকে কোনো কিছু দিলে, কাউকে কোনো কিছু পান করালে, মুমিন যখন কাউকে কোনো কিছু দেই সেটার বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাই। এটা হলো মুমিনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। তারপরে মুমিনের 6 নাম্বার বৈশিষ্ট্য হলো মুমিন কাফেরদের প্রতি কঠোর এবং এক মুমিন অপর মুমিনের বেলায় খুবই নরম। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতহের 29 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার রাসূলগণ যারা ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, যারা কাফেরদের ব্যাপারে কঠোর, এবং রুহামাউ বাইনাহুম, যারা একে অপরের প্রতি সহনশীল, একে অপরের প্রতি তারা খুবই সহনশীল। এই জন্য মুমিন পরস্পরের প্রতি সহনশীল হবে অপর মুমিনের প্রতি। আর 7 নম্বর মুমিনের গুণাবলী হলো তওবা করা। মুমিন যখন কোনো অন্যায় অপরাধ হয় তখন মুমিন তওবা করবে। সূরাতুত তাহরিমের 8 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদারগণ, তোমরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমরা তওবা করো, তাওবাতান নাসুহা, খাঁটি তওবা। 8 নম্বর গুণাবলী হলো মুমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত শুনলে তাদের ঈমান বৃদ্ধি পায়। সূরাতুল আনফালের 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন হলো তারাই যখন তাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা উল্লেখ করা হয় ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর কেঁপে ওঠে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয় জাদাতহুম ঈমানা, তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যায়। তো এই জন্য আজকের আলোচনা থেকে আমরা মুমিনের যে সমস্ত গুণাবলী জানলাম, এই গুণাবলীগুলো আমরা মুমিন হিসাবে, একজন ইমানদার হিসাবে অবশ্যই আমাদের বক্ষে ধারণ করা দরকার এবং সেই গুণাবলী যদি আমরা আমাদের নিজেদের মাঝে নিয়ে আসি তাহলে আমাদের সমাজটা সুন্দর হয়ে যাবে। আসুন আমরা একে অপরে মুমিনের গুণাবলী আমাদের মাঝে ধারণ করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।